সোনা, ও সোনা, আমটা ভালো? খুব ভালো লাগছে? খেতে ভালো লাগছে? আমটা ভালো? খাও। সোনা, আমটা মিষ্টি? খুব মিষ্টি, খুব মিষ্টি। আমটা ভালো? খুব ভালো লাগছে? খাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও, তারপরে ধুইয়ে দেবো, মুখ ধুইয়ে দেবো। খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও। হ্যাঁ ভালো করে খেয়ে নাও, ভালো করে। পড়ে গেল? তাহলে তুলো, হাতে করে নাও, হাতে করে কুড়িয়ে নাও, কুড়িয়ে নাও ভালো করে। হচ্ছে না, হচ্ছে না, কুড়িয়ে নাও, কুড়িয়ে দেখাও এদিকে। আমটা ভালো? ভালো? এদিকে দেখো, বলছি ভালো, খেতে ভালো লাগছে? কি করছো, কি করছো ওটা নিয়ে? দেখাও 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 দেখাও। হ্যাঁ কি হচ্ছে? জামা কাপড় কি হয়েছে? পুরো জামাই তো নোংরা হয়ে গেছে, ধুতে হবে তো। খেয়ে নাও, যতটুকু আছে একটু খেয়ে নাও, দিয়ে ধুয়ে দেবো। ইস, কি করেছো অবস্থা! দেখাও দেখাও দেখি কি করেছো আমটায়। দেখো এদিকে দেখাও। ছি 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 ছি। এদিকে দেখো সোনা, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা করে দাও সোনা। এদিকে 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 এদিকে, এরকম টাটা ভালো করে করো, এরকম দেখো, এরকম।